নতুন নিয়মে ইন্ডিয়ার মেডিকেল ভিসার জন্য কি কি কাগজপত্র লাগবে? আসসালামু আলাইকুম। India medical visa, India বা ভারতের যে মেডিকেল ভিসা রয়েছে, ভারতের মেডিকেল ভিসা কিন্তু বাংলাদেশের জন্য অত্যন্ত জনপ্রিয় একটা ভিসা ক্যাটাগরি। আপনারা এটা খুব ভালোভাবেই জানেন। আমাদের দেশ থেকে আমাদের দেশ থেকে জটিল এবং মোটামুটিভাবে বর্তমানে এমন একটা ট্রেন্ড রয়েছে বা বর্তমানে এমন একটা অবস্থা রয়েছে যে জেনারেল মিড ক্যাটাগরির যে চিকিৎসাগুলো রয়েছে সেই চিকিৎসাগুলো করার জন্য আমরা ইন্ডিয়ার দিকে আসলে ঝুঁকে থাকি। এখন এই মেডিকেলের করার জন্য আপনারা জানেন পাঁচ তারিখের পর বাংলাদেশের সাথে ইন্ডিয়ার একটা বৈরী অবস্থা তৈরি হয়েছে, বিশেষ করে ভ্রমণ এবং ভ্রমণ মানে ইন্ডিয়াতে গমনের ক্ষেত্রে, সেটা মেডিকেলেই হোক বা নর্মাল ট্যুরিস্ট হোক। এখন পর্যন্ত নর্মাল ট্যুরিস্ট ভিসা বন্ধ রয়েছে। মেডিকেল ভিসা শুরুতে কিছুদিন বন্ধ থাকলেও তারপর সেটা সীমিত আকারে চালু করা হয় এবং এখন বর্তমানে মেডিকেল ভিসাটা পুরোপুরিভাবে চালু রয়েছে। এই তথ্যটুকু আসলে অনেকেই জানেন না, অনেকেই মনে করেন যে মেডিকেলের ভিসা সম্ভবত বন্ধই রয়েছে। না, এখন মেডিকেলের ভিসা আসলে বন্ধ নেই। মেডিকেলের ইন্ডিয়ার যে মেডিকেল ভিসা রয়েছে সেই মেডিকেল ভিসাটা সম্পূর্ণরূপে বর্তমানে খোলা রয়েছে এবং অতীতে পাঁচই আগস্টের পূর্বে দু হাজার চব্বিশ পাঁচ আগস্টের পূর্বে যেইভাবে বা যেই প্রক্রিয়া যে গতিতে মেডিকেলের যে ভিসাটা হতো, বর্তমানে ঠিক একই গতিতে মেডিকেলের ভিসা হচ্ছে। এই ভিসা প্রক্রিয়াতে আসলে কি কি ধরনের কাগজপত্র লাগে, আপনি যদি যখন অনলাইনে আবেদন করতে যাবেন আপনার প্রধানত যে কাগজপত্রগুলো প্রয়োজন হবে, প্রথম প্রয়োজন হবে আপনার পাসপোর্টের, এবং সেই পাসপোর্টে কিন্তু অবশ্যই বা মিনিমাম ছয় মাস মেয়াদ থাকতে হবে। যদি ছয় মাস মেয়াদ না থাকে তাহলে আপনার কিন্তু পাসপোর্টটা রিজেক্ট হয়ে যাবে। তাই যাদের আসলে মেডিকেল ইমার্জেন্সি রয়েছে, যাদের তারা তাদের পাসপোর্টের মেয়াদ যদি ছয় মাসের কম থাকে বা আপনি যদি ইন্ডিয়া যাওয়ার প্ল্যানিং করে থাকেন তাহলে আপনি পাসপোর্টের মেয়াদ ছয় মাসের কম থাকলে সেই পাসপোর্টটা বর্তমানে আবার করিয়ে নিন, রিনিউ করে নিন, নতুনভাবে করে নিতে হবে। দ্বিতীয় যেই ব্যাপারটা লাগবে সেটা হচ্ছে সদ্য তোলা রঙিন দুই বাই দুই, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি রঙিন ল্যাব প্রিন্টের ছবি লাগবে। এবং তারপর যেটা লাগবে হলো যেই এই ছবিতে কিন্তু অবশ্যই আপনার ফেস স্ট্রেট থাকতে হবে। একটা জিনিস বুঝবেন, আপনার ফেস স্ট্রেট থাকতে হবে যাতে আপনার দুই কান, যে দুই কান রয়েছে সেটা যাতে সরাসরি দেখা যায়। এবং যে কোনো একটা কান, ধরেন আপনি এইভাবে থাকলেন একটা কান দেখা গেল না, এইভাবে থাকলেন এই কান দেখা গেল না, এরকম ছবি কিন্তু অ্যাকসেপ্টেবল হবে না। আপনার অবশ্যই স্ট্রেট ফেস থাকতে হবে। তারপর যেটা থাক লাগবে সেটা হচ্ছে এনআইডি বা ন্যাশনাল আইডি কার্ডের যে কপি রয়েছে সেই ফটোকপিটা আপনাকে দিতে হবে, ন্যাশনাল আইডি কার্ড ফটোকপি। তারপর হলো আপনার যে ঠিকানা বা আপনার যে অ্যাড্রেস, আপনি যে বাংলাদেশের যে আসলেই বাংলাদেশের নাগরিক, সেই অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য আপনার একটা ইউটিলিটি বিল, বিদ্যুৎ, পানি অথবা গ্যাস, গ্যাস পানি অথবা বিদ্যুৎ বিলের কপি আপনাকে সেখানে জমা দিতে হবে। এবং এর সাথে দিতে হবে হলো যে আপনার যেই ডাক্তারের অধীনে আপনি চিকিৎসা করছেন, বাংলাদেশে যে ডাক্তার, আপনি তো এমন না যে সে সেখানে গিয়েই ডাক্তার দেখাবেন, বাংলাদেশে আপনি কোনো ডাক্তার দিয়ে দেখেন না, এরকম আসলে না। আপনি যে ডাক্তারের অধীনে চিকিৎসা করছেন সেই ডাক্তারের একটা প্রত্যয়নপত্র, আর যদি সেই প্রত্যয়নপত্র সংগ্রহ করা না যায়, কারণ আমরা জানি যে আমরা অনেক অনেকেই রয়েছে অনেক বড় বড় ডাক্তার, যারা অনেক বিজি ডাক্তার রয়েছে, তাদের আসলে অধীনে ট্রিটমেন্ট করে থাকেন, তাদের আসলে এই ধরনের প্রত্যয়নপত্র ইস্যু করার মতো সময় খুব কম থাকে এবং তারা অধিকাংশ ক্ষেত্রে আসলে প্রত্যয়নপত্র ইস্যু করতে চায় না। সেক্ষেত্রে আপনার সেই ডাক্তারের যে প্রেসক্রিপশন রয়েছে, আপনার যে যে প্রেসক্রিপশনগুলো রয়েছে সেই প্রেসক্রিপশনগুলো আপনার জমা দিতে হবে, সেই প্রেসক্রিপশনগুলো এই ভিসা আবেদনের সময় জমা দিতে হবে এবং ডাক্তার প্রত্যয়নপত্র নিতে পারলে সবচেয়ে ভালো হয়। এবং আরেকটা যেটা লাগবে সেটা হলো ইন্ডিয়াতে আপনি কিন্তু এরকম না যে উদ্দেশ্যহীনভাবে যে কোনো আপনি এরকমভাবে বলতে পারবেন না যে আমি সেখানে যাওয়ার পর যেই হসপিটাল ভালো লাগবে সেই হসপিটালে আমি চিকিৎসা করবো না। আপনি যেই হসপিটাল বা যেই চিকিৎসা কেন্দ্রে মেডিকেল সেন্টারে ইন্ডিয়াতে চিকিৎসা করাবেন সেই মেডিকেল সেন্টারের প্রপার অ্যাড্রেস, এক্সাক্ট অ্যাড্রেসটা আপনার সেই আবেদনে উল্লেখ করতে হবে। এবং সর্বশেষ যেই জিনিসটা লাগবে এবং খুবই গুরুত্বপূর্ণ যেই জিনিস সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। আপনার একটা কারেন্ট অ্যাকাউন্টের ব্যাংক স্টেটমেন্ট লাগবে এবং যেই ব্যাংকে যেই অ্যাকাউন্টে ন্যূনতম বিশ হাজার টাকা ওই মুহূর্তে থাকতে হবে। আপনার কত টাকা লেনদেন হলো সেটা পরের ব্যাপার, সেটা তো একটা আছেই, তার পরিবর্তেও আপনার বিশ হাজার টাকা ওই মুহূর্তে যেই মুহূর্তে আপনি স্টেটমেন্টটা উঠাবেন সেই মুহূর্তেও বিশ হাজার টাকা আপনার সেই অ্যাকাউন্টে থাকতে হবে। এছাড়া আসলে আর তেমন কোনো ধরনের জটিল প্রক্রিয়া সেখানে নেই। এখন ভিসা হতে আসলে medical visa হতে আসলে কতদিন লাগে? সাধারণত বাংলাদেশে অনেকগুলো Indian medical visa application centre রয়েছে, প্রতিটা বিভাগীয় শহরেই রয়েছে, বিভাগীয় শহর ছাড়াও গুরুত্বপূর্ণ জেলা শহরগুলোতেও আসলে এই ভিসা সেন্টার রয়েছে, সাব সেন্টার যেটাকে বলা হয়। সেই সেন্টারে জমা দেওয়ার তিন থেকে চার দিনের ভিতরে সাধারণত মেডিকেল ভিসাটা ইস্যু করে দেওয়া হয় এবং বর্তমানেও একইভাবে তিন থেকে চার দিনের ভিতরে ইস্যু করে দেওয়া হচ্ছে। তবে কারো যদি সিরিয়াস রোগী হয়, রোগীর কন্ডিশন যদি ভালো না থাকে, সেই ক্ষেত্রে আপনার ডাক্তারের রিকমেন্ডেশন সত্ত্বে আপনি সেই আপনার আঞ্চলিক যে ভিসা অফিস রয়েছে সেই ভিসা অফিসে যোগাযোগ করলে এই যে ভিসার সময়টা সেটা এর থেকেও কমে আসতে পারে। এক থেকে দুই দিনের ভিতরেও ভিসা ইস্যু করা হচ্ছে, এখনও হচ্ছে, অতীতেও হতো, বর্তমানেও হচ্ছে। এখন তাদেরকে আসলে এই ব্যাপারটা অবগত করতে হবে যে রোগীর অবস্থা খুবই সিরিয়াস এবং সেই জিনিসটা তাদেরকে অবগত করতে হবে, করলে তারা সেই ভিসা প্রক্রিয়াটা করে দিবে। এখন আসলে এই ভিসা অ্যাপ্লিকেশনে কত টাকা খরচ হয়? ইন জেনারেলি এক হাজার থেকে পনেরোশো টাকা খরচ হয় এই ভিসা অ্যাপ্লিকেশন ক্ষেত্রে। বর্তমানে এক হাজার থেকে পনেরোশো টাকা হচ্ছে। আপনি যেই দোকানের মাধ্যমে ভিসা সেন্টারের সামনে তাদের হয় কে পাঁচশো টাকা দিতে হবে, এক হাজার টাকা জেনারেল খরচ হলো এক হাজার টাকা, এক হাজার টাকার একটাই হয়, এক হাজার থেকে পনেরোশো টাকার মতো খরচ হয় ভিসা আবেদন প্রক্রিয়া ফুল শেষ করতে। এই ভিসার আসলে মেয়াদ কতদিন থাকে মেডিকেল ভিসার? আপনারা জানেন যে ইন্ডিয়ার মেডিকেল ভিসার মেয়াদ প্রাথমিকভাবে তিন মাসের জন্য দেওয়া হয়, প্রাথমিকভাবে যে তিন মাসের জন্য দেওয়া হয় এবং এটা কিন্তু ফিক্সড না। আপনার যদি চিকিৎসা তিন মাসে কমপ্লিট না হয়, আপনি যে চিকিৎসা করাতে গেছেন সেটা যদি তিন মাসে কমপ্লিট না হয়, অনেকে যে আমাদের দেশ থেকে বর্তমানে সবচেয়ে বেশি যেটা মেডিকেলে ইন্ডিয়াতে গমন করে সেটা হচ্ছে কি বলে প্রেগনেন্সির জন্য বা এই বাচ্চা হওয়ার জন্য যেই চিকিৎসাটা রয়েছে সেই চিকিৎসার জন্য আসলে ইন্ডিয়াতে বর্তমানে অনেক বেশি সংখ্যক কাপল সেখানে গমন করে। এবং এই ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় প্রক্রিয়াটা দীর্ঘ হয়ে যায়, ছয় মাস সাত মাস, এবং অনেকের এমন ক্রিটিক্যাল পজিশন থাকে যে সমস্ত তার প্রেগনেন্সি জার্নিটাই সেই ইনস্টিটিউশন, সেই মেডিকেল সেন্টার বা সেই হসপিটালের নির্দিষ্ট ডাক্তারের তত্ত্বাবধান থেকে সম্পন্ন করতে হয়। এই সব ক্ষেত্রে আপনার যদি তিন মাসে এই প্রক্রিয়া আপনার চিকিৎসা প্রক্রিয়া সম্পন্ন না হয়, তাহলে সেই ইন্ডিয়াতে আপনি যেই চিকিৎসকের অধীনে চিকিৎসা করাবেন তার অনুমতিপত্র এবং তার প্রত্যয়নপত্র দেওয়া সাপেক্ষে আপনি সেখানে আপনার ভিসার যে মেয়াদ রয়েছে সেটা আপনার প্রয়োজনীয় চিকিৎসার সময়কাল পর্যন্ত বৃদ্ধি করতে পারবেন। এই ব্যাপারে ইন্ডিয়ার যে ভিসা সেন্টার রয়েছে সেটা সম্পূর্ণ সর্বাত্মক সহযোগিতা করে থাকে এবং অতীতে যেরকম সহজভাবে ভিসা প্রক্রিয়া হতো, বর্তমানে একই ধরনের সহজ প্রক্রিয়াতে ভিসা প্রক্রিয়া হচ্ছে। তাই যারা কনফিউশনে রয়েছেন যে আসলে ভিসা প্রক্রিয়াটা কি আসলে সহজ হয়েছে কিনা, যার যাওয়া দরকার ইন্ডিয়াতে সেই জিনিসটা হবে কিনা, তাদেরকে আমরা বলবো যে ভিসা প্রক্রিয়া যথেষ্ট পরিমাণ স্বচ্ছ রয়েছে, বর্তমানেও স্বচ্ছ রয়েছে। ইনশাআল্লাহ আপনারা আবেদন করতে পারেন এবং আপনারা সেই ভিসা যে প্রক্রিয়া রয়েছে সেই ভিসা আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তাই যাদের প্রয়োজন তারা প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করে আবেদন করে ফেলুন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিসা ইন্ডিয়ার যে মেডিকেল ভিসার জন্য যার জন্য প্রয়োজনীয় বা যে মেডিকেল ভিসা সম্পর্কিত তথ্য জানতে চাচ্ছে তাকে শেয়ার করে ভিডিওটি জানার সুযোগ করে দিন। ইন্ডিয়ার ভিসা এবং সমস্ত ধরনের ভিসা সংবাদ এবং প্রবাসের দেশে বিদেশের সমস্ত ধরনের সংবাদ আমাদের কাছে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।